বাংলাদেশ জামায়াতে ইসলামী ও ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করেছে সরকার। বুধবার একত্রিশে জুলাই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ থেকে সচিব জাহাঙ্গীর আলম স্বাক্ষরিত প্রজ্ঞাপনে এই তথ্য জানানো হয়েছে। সন্ত্রাস বিরোধী আইনের আঠারো এক ধারা অনুযায়ী জামায়াতে ইসলামী ছাত্র শিবির ও তাদের অন্যান্য অঙ্গ সংগঠনকে নিষিদ্ধ করা হয়েছে। এর আগে নিষিদ্ধ করার বিষয়ে আইনি মতামত দিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে ফাইল পাঠায় আইন মন্ত্রণালয়। এর আগে সচিবালয়ে নিজ দপ্তরের এক ব্রিফিংয়ে আইনমন্ত্রী আনিসুল হক বলেন, জামায়াতে ইসলামী ছাত্র শিবির এবং তাদের অঙ্গ সহযোগী সংগঠনের যেসব কর্মী উনিশশো একাত্তর সালের পর জন্ম নিয়েছেন তাদের গণহারে বিচার করা হবে না। এ সময় মন্ত্রীর কাছে জানতে চাওয়া হয়, সরকার সন্ত্রাস বিরোধী আইনে নিষিদ্ধের পর একজনকে আদালত ছাড়া অপরাধী হিসেবে শাস্তি দিতে পারে কি না, এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, যে আইনের কথা বলছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন, সেখানেও আমরা সংশোধনের ব্যবস্থা করেছি। এই নিষিদ্ধ করার পরেও তাকে সাজা দেওয়া যাবে না এমনটি না, তবে নিষিদ্ধ যেহেতু হয়ে গেছে সেহেতু নিষিদ্ধ করার বিষয়টি সাজার মধ্যে আসবে না।
Desk news, Smile T V, Chattogram.